বস্তার মধ্যে কে দিয়ে গেল? কি বাবা,
ইস ও মা, এই দেখো কুকুর বাচ্চাকে বস্তায় বেঁধে জলে ফেলে দিয়ে গেছে দেখো। ইস
বাবা কত বড় কাঁকড়া!
মা, এর মধ্যে প্রচুর মাছ। ওরে বাবা, শুধু মাছ দেখো, বেলে মাছ, পুঁটি মাছ, দুয়ার দে মাছ। সেটা উল্টে দাও তো, উল্টে দাও, উল্টে দাও। কই মাছ, কই মাছ, বড় কই মাছ, বড় সাইজের পাক্কা কই।
এ বাবা, ও ভাই। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, গতকাল কিন্তু জাল পেতে রেখেছিলাম, সেই জাল কিন্তু আজ তুলতে যাব। আর খালে জাল দিলে কিন্তু মাছ সেরকম পড়ে না, আজকে কি হয়েছে জানি না, তবুও আশা রেখেছিলাম পেতে থুয়েছি, দেখি এখন মাছ পড়ে কিনা। মা আর আমি এখন যাচ্ছি খালের দিকে, দেখি যদি না হয় তাহলে আবার পুকুরে মাছ ধরতে হবে, কিছু করার নেই। কে একটা ডাকছে গো, কুকুর বাচ্চা ডাকছে মনে হয়।
বলছে কি ডাকছে গো
কোথায় গো
সামনে, ওটা কি গো?
কি জানি, তুমি যাও দেখে আসো তো। কই আর ডাকছে না তো।
ও মা, ওই এই বস্তার মধ্যে মনে হয় কি একটা,
কি গো,
এর মধ্যে কুকুর বাচ্চা।
ওই ডাকছিল, ওই কুকুর বাচ্চাই ডাকছিল।
হ্যাঁ,
বস্তার মধ্যে কে দিয়ে গেল? কি বাবা,
ইস ও মা, এই দেখো কুকুর বাচ্চাকে বস্তায় বেঁধে জলে ফেলে দিয়ে গেছে দেখো। ইস
এ চলো একে বাড়ি নিয়ে চলো, পরে জাল তুলবো।
চলো দেখি বাড়ি রেখে আসি চলো আগে। ইস ভাই, ঠান্ডার দিনে দেখো কি কষ্ট পাচ্ছে দেখো। ইস,
আগে বাড়ি চলো, রেখে আসি। আমাদের বাড়িতে দুটো কুকুর বাচ্চা রেখেছিলাম, তারা তো থাকেনি।
বস্তার মধ্যে, বস্তার মধ্যে না, এইটাই, এইটা অন্য কুকুর বাচ্চা দেখছি।
সেই কুকুর বাচ্চাগুলো তো থাকলো না, মা নিয়ে চলে গেল। আর এই কুকুর বাচ্চাটা পেয়েছি, এটা আমরা রাখবো গো।
ইস দেখো মা, কাঁপছে মায়ে। দেখুন বন্ধুরা, কারোর বাড়িতে হয়তো তিন চারটে বাচ্চা করেছিল, তারা এই বাচ্চাকে আর কি বস্তায় বেঁধে আর কি এখানে ফেলে দিয়ে গেছে জলের মধ্যে। দেখুন মানুষ আর মানুষ নেই বন্ধুরা, কি অবস্থা দেখুন। ইস, কি হয়েছে বাবা?
ছেলে
হ্যাঁ ছেলে কুকুর।
চলো একে বাড়ি নিয়ে যাই চলো।
যাক ভালো হয়েছে। এই দেখো একদিক থেকে কিন্তু ভালো হয়েছে, আমরা যে দুজনকে রেখেছিলাম, একজন ছেলে একজন মেয়ে, ওরা তো থাকেনি, আর এই যে একজনকে পেয়েছি আমরা, একেই রাখবো আমরা।
হ্যাঁ কি অবস্থা আমার সকাল সকাল দেখো,
আর চারিদিকটা বন্ধুরা এখনো কিন্তু কুয়াশায় কুয়াশা হয়ে আছে।
দেখো বস্তায় বেঁধে কি অমানবিক চিন্তা ভাবনা দেখো,
এ বাড়ি নিয়ে চলো, ঠান্ডা লাগছে।
এইখানে বস্তায় বেঁধে হাতে এইখানে ফেলে দিয়ে গেছে মা।
হ্যাঁ তাই হবে,
তাই হবে, কাঁপছে। এখানে নিয়ে চলো আগে বাড়ি চলো মা। জালটা তুলে নিয়ে একেবারে,
ততক্ষণ ঠান্ডা লেগে যাবে তো।
জালটা তুলে নিয়ে একা তুলে নিয়ে একে সঙ্গে করে নিয়ে যাবো। ও তো মরেই যাচ্ছিল। আসো আসো, নিয়ে এসো নিয়ে এসো।
হ্যাঁ খোলো।
হ্যাঁ খুলে দাও খুলে দাও, খুলে এসে কুকুর বাচ্চাটা ধরো তো দেখি। সকাল সকাল একে দেখেই কষ্ট হচ্ছে, ইয়ে শীতে মরে যেত এ।
আমরা কিছুক্ষণ আগে যখন গরু বেঁধে গেলাম তখন কিন্তু কারোর আওয়াজ পাইনি কিন্তু।
বস্তায় বস্তায় বাঁধে কেটা এই কুকুর বাচ্চাটা ফেল দিকে জলে ডুবে যাচ্ছিল।
কখন
এই তো একটু আগে। ইস দেখ কাঁপতে দেখ,
সে কবে ফেলে নিয়েছিল? ইয়ে
কি আমি সকালবেলা ফেল দিকে মনে হয়।
বসে গেছে ভাগ্য ভালো।
বস বস।
ওকে আমরা পুষবো, আমরা ওকে পুষবো।
হ্যাঁ,
এ সেই অনেকগুলো যে কুকুর বাচ্চা ছিল না, আমরা তো দুটো নিয়েছিলাম, সে দুটো থাকলোই না, সে কুকুর বাচ্চাগুলো কোথায় গেছে কি জানি।
এই যে কুকুর বাচ্চা না, এটা এটা এই জায়গায় না,
হ্যাঁ
এখানকার নাওয়াল।
এটা এই জায়গায় না, না
এই যা কুকুর না না, বয় বয় বয়, তোর বাড়ি নিয়ে যাচ্ছি।
বস্তায় বাঁধা ছিল।
হ্যাঁ
ইস খেতে ফেতে দেইনি দেখো। ও মা এর খাটটা দেইনি আর দেখো, দেখেই কেমন মায়া লাগছে দেখো।
ঠান্ডা জলে গেলে কোন জায়গা ছিল ইয়ে?
ইস বাচ্চা মানুষ,
হ্যাঁ, বস্তা কোন জায়গায় ছিল?
বস্তায় জল এখানে।
ওই গেটের সাইড পড়েছিল
পুরো পুরো ডুবে গেল।
না না একদম কানায় ভিজেছিল।
কানা, এই হাফ ডোবাস হয়েছিল। এই তো লাঠা লাঠা মাছ খায় দুদিন বাদেই।
এ বাবা মাছ বেঁধেছে। সেদিন আসলাম কোনো কিছুই পাইনি, আর আজকে অনেকগুলো কাঁকড়া বেঁধেছে, মাছ বেঁধেছে।
আয় আয় আয়, শীত করছে গো।
কাঁকড়া সব ছাড়িয়ে গেছে, বেলায় মাছ থাকে না, ছাড়িয়ে যায়। আমি দেখি দেখি তিনটে কাঁকড়া এক জায়গায় বেঁধেছে।
হ্যাঁ বস, হ্যাঁ বস, বয় আমি নিয়ে যাচ্ছি বস। মানুষ কি দেখেছো মা,
হুম।
মায়া দয়া ভালোবাসা বলতে কিচ্ছু নেই, একটা অবলা জীব। তার দেখো কিভাবে বস্তায় বেঁধে।
একটা লাটা মাছ দেখো। এই যে কে তুমি, তোমার বাড়ি কোথায়?
দেখুন বন্ধুরা, এই মায়া মুখ দেখলে কেউ এরকম ভাবে বস্তায় বেঁধে জলে ফেলতে পারে? সি, মানুষের মনুষ্যত্ববোধ কোথায় গিয়ে দাঁড়িয়েছে বুঝতে পারছেন? দেখুন কাঁপছে, আর একটু হলেই মরেই যেত। আমরা যদি আজকে জাল তুলতে না আসতাম তুই মরেই যেতিস। কাঁপছে দেখুন।
কাঁপছে।
দেখেছো, কাঁপবে না, ভালো করে পরিষ্কার করতে হবে।
থাক, এখন আর করতে হবে না।
চল। ইস, দেখুন বন্ধুরা, সকাল সকাল মাছ ধরতে না গেলে হয়তো একে পেতাম না, সে মরেই যেত। যাই হোক, পাওয়া গেছে। এখন আমাদের একটা খুব বাচ্চার দরকার ছিল, তো যে দিয়ে গেছে সে খুব ভালো কাজ করেছে, কিন্তু এইভাবে কষ্ট দিয়ে জলে ফেলে দেওয়াটা উচিত হয়নি।
হ্যাঁ, ও কাঁপছে, ও থাক কিছুক্ষণ, বুঝলে? খাবে না?
এখন খাবে না, কাঁপছে দেখো। ও কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে, একটু রোদ উঠুক। কি অবস্থা দেখুন, খুব কষ্ট হচ্ছে ওর।
থাক, ওইখানে থাক, চলো আমরা মাছ ছাড়ি।
থাক চলো মাছটা ছাড়িয়ে নিয়ে আসি। তুই এখানে বস, শো, এখানে শো, ঠিক আছে? একটু গাটা একটু গরম হোক, তারপর খেতে দেবো ভালো করে তোকে।
দেখো কিভাবে কামড়ানোর চেষ্টা করছে।
আর এদিকে দেখুন, দুটো কাঁকড়া, তিনটে কাঁকড়া, চারটে কাঁকড়া, পাঁচটা কাঁকড়া।
ও এসে ধরো। মা বলছিল বুঝলে, একটু বেলা হলে কিন্তু মাছ চলে যায়।
হ্যাঁ,
আর আমরা সেদিন কিন্তু অনেক বেলায় গেছিলাম, এই কাঁকড়াগুলো চলে গেছে।
লাঠা মাছটা বেঁধেছিল সেটা কোথায়?
আছে কোথায়?
ঠ্যাং ভেঙে দাও,
লাঠা মাছটা কিন্তু আর ভালো নেই, লাঠা মাছটা পুরো মরে সাদা হয়ে গেছে, দেখো তো।
আরে সকাল সকাল যেতে হতো।
দেখুন বন্ধুরা, শীত কমে গেছে কিন্তু। আয় এখানে আয়, আয় এখানে এখানে।
কে সে ভাত খেয়ে ফেলেছে?
ভাত খেয়ে ফেলেছে?
হ্যাঁ দেখছি নি তো।
ভাতটাও খেয়ে নিয়েছে দেখুন বন্ধুরা।
পরিষ্কার করে ফেরেস্তার দো।
কি ভাত খেয়ে নিয়েছিস? শীত কমেছে? হ্যাঁ শীত কমেছে, ঠিক আছে, আর একটুখানি বয়, আরও শীত কমে যাবে, আবার একটু পরে আবার খেতে দেবো। এ তিন চার দিন মনে হয় খায়নি বুঝলে না, ওই জন্য ভাত পুরো খেয়ে নিয়েছে, দেওয়ার সাথে সাথে খেয়ে নিয়েছে।
বাড়িতে অনেকগুলো বাচ্চা আছে তো, রাখতে পারতেন না, তাই তুলে দেওয়া যাচ্ছে এখানে ওখানে।
তো ওইভাবে বস্তায় বেঁধে কেউ খালে ফেলে দিয়ে যায় মা?
খালে দেয়নি, না না রাস্তায়
কি অমানবিক চিন্তা ভাবনা এগুলো।
এ খালে দিলি মরে যেত না তো সে?
দিয়েছে, মরে যেত।
রাস্তা তাহলে গড়িয়ে পড়েছে।
রাস্তার কানায় কানায় দিয়েছে।
হ্যাঁ, ও গড়ি গড়ি নিচেই পড়েছে।
তা যাই হোক, তো ওইরকম জায়গায় রেখে যায়, ওকে ছেড়ে দিয়ে যাক, বস্তায় মাথার কি দরকার ছিল?
বাচ্চা বাচ্চা হয়তো দিয়ে গেছে ছেলে ফিলে।
যারা করেছে তারা জানে বাবা,
না না, এটা এগুলো ছেলেপুলেদের কাজ না মা, এগুলো ভোরবেলা উঠে এগুলো ছেলেপুলেরা করতেই পারে না, এটা বড়টাই করেছে এগুলো।
বড়দেরই কাজ।
তো যাই হোক, ওকে যখন পেয়েছি, ও যদি থাকে ওকে আমাদের বাড়িতে রেখে দেবো।
আমরা রেখে দেবো।
আর আমাদের এমনি একজনকে লাগবে, কারণ আমাদের বাড়ি একজন ছিল, রানী ছিল, সে মরে গেছে অনেকদিন হচ্ছে। আর তারপর থেকে আর ভাবলাম পুষবো না, সে হিসেবে পোষাও হয় না। দুজনকে রেখেছিলাম, তারা থাকলো না, কদিন পুষবো।
তবে রানী মরে গেছিলো, খুব কষ্ট পেয়েছিলাম আমি।
হুম, আমার অঙ্কুশ তো খুব কেঁদেছিল।
দেখুন বন্ধুরা, এক্ষুনির মধ্যেও শীত কমে গেছে। আয় এদিকে আয়, এদিকে আয়,
আর আমাদের কিন্তু কাঁকড়া ছাড়াতে ছাড়াতে দেখেছো রোদ উঠে যাচ্ছে, হালকা হালকা কিন্তু একটু রোদের আলো এসেছে।
এদিকে আয়, এদিকে আয়। ও পুরো ফুল শীত কমে গেছে, দেখো মা।
আর একটু বাদে আসি।
শীতে আর নেই।
ওইখানে রেখেছিলাম বন্ধুরা, ভাত দিয়ে ওখানে রেখেছিলাম, ওখান থেকে ঘুরে ওই দিকে গেছে প্রথমে, তারপর ওখান থেকে আমি ডেকেছি, তার ছুটে এখানে এসছে। আয় এখানে, এখানে আয়, আয়, আয় রে আয়। ও এখন খেলার ছলে ঢুকে গেছে, আর অসুবিধা নেই।
আর এই যে বন্ধুরা আজকে মাছ পেয়েছি, তাও পেয়েছি।
হ্যাঁ
আর সেদিন যে পাইনি কতটা খারাপ লাগছিল। আর আজকে পাঁচটা কাঁকড়া পেয়েছি, একটা কই মাছ, একটা লাঠা মাছ, অনেকটা কিন্তু ভালো লাগছে। আর মাছ না পড়লে কেমন একটা কষ্ট হয়, ভালো লাগে না।
হুম, আর মা আসলে মাছ পাই, আর মা না থাকলে মাছ পাই না।
হ্যাঁ,
আমরা যে দুদিন দিয়েছি সেই দুদিন কিন্তু বন্ধুরা কিচ্ছু পাইনি,
না একদিন একটা পেয়েছিলাম, পরের দিন একদম কিছুই পাইনি না।
কিচ্ছু পড়িনি। ওই জন্য কদিন বন্ধ করে রেখেছিলাম, আর মাছটা ধরার জন্য জাল টাল দিইনি।
আর মা বাড়ি এসছে, মা বলছে কি নাও জাল পাতি। তা কাল বিকালে পাতা হয়েছে, সেটাই আজ সকালে তুললাম। তা মাছ যা পড়েছে ভালো পড়েছে। আর এর থেকে বা খালে আর কি আশা করবো, কারণ সবাই জাল পায়, সবাই জাল পায়, সবাই জাল পাতে।
সেটাই। তবে আজকে কিন্তু কই মাছ ধরতে যাবো, হাত চেপে কই মাছ ধরবো খালে।
ঠিক আছে।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি খালের উদ্দেশ্যে। আর আজকে কিন্তু দুটো জাল নিয়েছি, একটা বড় ফাঁসের জাল নিয়েছি, একটা ঘন ফাঁসের জাল নিয়েছি। আর ঘন ফাঁসের জাল দিয়ে কিন্তু আজকে মৌরলা মাছ ধরবো, আর বড় ফাঁসে নিয়েছি যে একটা বড় মাছ পড়ে কি মা।
হ্যাঁ,
তো এখন যাওয়া যাক দেখি খালের দিকে কতটা মাছ পাচ্ছি, সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরবো। হাঁড়িটা বাইরে রেখে যা,
আগের বাবার ডিম লাগবে।
আর ডিম ফেটে যাবে, রাখো বাবা হাঁড়িটা।
ডিমটা এই।
আর মুরগি কোথায়?
নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে আয়। ডিম ড্যান্স।
এই নাও, দাও।
এই যে যাওয়ার পথে মুরগি ডিম পারলো, আবার ডিমটা রেখে আসি।
যাও ছুটে রেখে এসে যাও। তুই মাথায় হাঁড়ি দিয়েছো কেন শোনাই? বেশ ভালো লাগছে। ও মা দেখো কিরম দেখাচ্ছে।
দারুণ দারুণ।
দম লেগে যাবে। তোমার ছেলের অবস্থা দেখেছো?
হ্যাঁ দেখলাম তো। এই যে পায়েসের গল্প শোনাচ্ছ ছোটবেলায়?
হ্যাঁ শুনেছি।
আজকে কিন্তু বন্ধুরা যেমন জাল খেপাবো তেমন কিন্তু হাত চেপে কিন্তু আজকে কই মাছ ধরবো খালে। আর আজকে কিন্তু দুটো জাল নিয়েছি, আর একটা ঘন ফাঁসের জাল নিয়েছে মা, আমি একটা বড় ফাঁসের জাল নিয়েছি। মার জালে কিন্তু মৌরলা মাছ পড়বে আর আমার জালে কিন্তু বড় মাছ পড়বে। এখন খালে যাই, কতটা কি মাছ পাই সম্পূর্ণটা দেখতে থাকুন। আশা করি আজকের পর্বটি দারুণ হতে যাচ্ছে, ভালো লাগবে সবার।
বন্ধুরা মা কিন্তু ওই সাইডের দিকে যাচ্ছে জাল বাইতে, আর অঙ্কুশের বাবা কিন্তু জাল রেডি করছে। এখন দেখা যাক কার জালে প্রথমে মাছ পাওয়া যায়।
মার জালে আগে পাওয়া পাওয়া যাবে, কারণ মাছটা মৌরলা মাছ পড়বে আর আমারটা বড় মাছ পড়বে।
অল্প জল ভরে রেখে দেবো।
এই যে
শোনা, খালের একটা বড় মাছ পাবো না?
হাজার বারো মাস তো আগের বছরে মেরে ফেলেছিলে, আর এখন আর কি পাওয়া যাবে কপালে?
তা আগের বছর মেরেছিলাম, এবছর তো মারিনি। হ্যাঁ ও
একটা পড়ুন।
হ্যাঁ ওই সেই ছোট ছোট চিংড়ি মাছগুলো কুটতে, এই তো আর দুখানা করেছে।
কিছু পড়েনি। আমার জালে পুরো সাদা, পুরো পরিষ্কার।
হ্যাঁ পরিষ্কার।
মা ধরতে পেরেছো নাকি?
আমার তো কিছু কাঁকড়া পাওয়া যায় না কেন?
ও চারটে, ও ট্যালেন্ট আছে গেল,
কি করবো, ওই সাইডে যাবে?
হ্যাঁ এই সাইডে যাবো।
ও টাঙ্গাই ঠাকুরে গেল।
দেবে কতটা কাঁকড়া আছে দেখবে?
দেখাও।
এই যে
কি এ কি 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 এরা?
কাঁকড়া পেলাম না তো।
এই নিচে দেখ, নিচে দেখ।
হ্যাঁ কই মাছ,
কই
ইস মাছ মাছ মাছ, বড় বড় মাছ,
এই নাও
তোড়া মাছ পেয়েছে, তোড়া মাছ, তোড়া মাছ।
ইজি,
দারুণ দেখছি
কি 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 মাছ, কি
এই
ভালোটা দেখি।
মাছ তোরা?
দেখো তোড়া মাছ। হ্যাঁ তোড়া মাছ। এই এই নড়িস নিয়ে এসো না,
এই না তোড়া মাছ আর একটা।
এই ছেলেটা ঘা দিচ্ছে না,
হাঁড়িতে দাও, হাঁড়িতে দাও।
ওই দেখো কত বড় তোড়া মাছ।
এটা আগেরটার থেকে বড়।
ওগুলো হয় না বাবা, এখানে দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ
বড় মাছ।
কই হয়েছে বড় লাঠা।
এ বাবা
অরূপ ভাই মাছ হবে।
প্রায় চলে যাচ্ছিল। এই যে একটা লাঠা মাছ পেয়েছে।
ও করি।
ও বাবা, বড় মাছ গো,
ধরতে পেরেছো?
দাঁড়া, আরে
এটা পুঁটি মাছ। এই চলে গেল।
মা একটা কি মাছ পেয়েছো?
আচ্ছা,
ওটা কি একটা আনকা মাছ পাই।
ইস বড় মাছ গো,
নয়না মাছ। এই যে একটা নয়না,
ইস বড় মাছ ধরতে পারলাম না। মা এর মধ্যে প্রচুর মাছ। ওরে বাবা, শুধু মাছ। দেখো বেলে মাছ, পুঁটি মাছ, দুয়ার দে মাছ। ও এটা উল্টে দাও তো, উল্টে দাও, উল্টে দাও।
এই তো অনেক মাছ আছে। কই কই মাছটা গেল রে?
উফ, অনেক বড় মাছ লাভ দিয়ে চলে গেল।
চলো, কই হয়তো তো কাঁকড়া গিয়ে উঠল, কই মাছটা গিয়ে উঠলো রে?
আমি ধরে রেখেছি কাঁকড়াটা। ইস বড় মাছ,
দেখো ওখানে নিচে আছে, খোঁজো খোঁজো একটু জলের দিকে খোঁজো।
ইস এখানে বড় একটা মাছ ছিল গো।
এটা কি?
মাছটা চলে গেল না।
পেয়েছো?
কই মাছ কই মাছ?
কই মাছ, কই মাছ, বড় কই মাছ,
হ্যাঁ কই মাছ
ইয়ে বাবা, ও ভাই,
বড় সাইজের পাক্কা কই,
একটা লাভ চলবে।
ও ভাই কই মাছ ধরেছে? ইয়ে বড় কই মাছ ধরেছে।
কত বড় কই মাছ দেখো।
ও মুখে কাদা লেগে গেছে।
কাঁকড়া একটা, জানি এইভাবে তুললে কই মাছ মাছ উঠে আসে।
হ্যাঁ তাই তো, তাই বললাম তো তোলো।
এই নারকেলের মধ্যে দেখা হয়েছে তো।
এই কই মাছটা কিন্তু পাওয়া যেত না বুঝলে, আবার জলে চলে যেত।
হ্যাঁ না, আবার জলের নিচে নামি যাও।
ও নারকেলের খেলা মাই দিচ্ছে।
এই ছেলেটা, এই ছেলেটা ঘা যাচ্ছে তার হবে কি?
এই একটা কাঁকড়া, দুটো কাঁকড়া।
দুটো লাগবে লাগবে।
হে নাও।
মাছ ধরার আজকে লোক অনেক।
এই যে বন্ধুরা,
পারো তো আটটা কই?
এই চিংড়ি মাছ, এই যে
বললাম না একটা চিংড়ি মাছ। আমি একটা
এ কত বড় চিংড়ি!
বড় চিংড়ি মাছ।
মাছ পেয়েছি, আমি মাছ পেয়েছি।
সে সোনা একটা বেলে মাছ নিয়ে এসেছে।
এ বাবা সোনাই মাছ পেয়েছে।
কই
এ অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছে। এই যে দেখুন বন্ধুরা কত বড় বড় চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, ওটাও চিংড়ি মাছ।
এটা বড় একটা চিংড়ি মাছ, একটা বড় চিংড়ি মাছ, বাগদা, বাগদা।
চিংড়ি মাছ, এখানে প্রচুর মাছ।
বাগদা।
ওগুলো ছাট না চিংড়ি।
বাবা আমার কি হচ্ছে কাঁচা দিলাম
খয়রা মাছ।
এ এটা মাছ, বালি মাছ।
বলে মাছ না,
এটা কি, এটা কি মাছ?
হ্যাঁ একটা কি একটা মাছ,
ওই কই মাছের মতো খলসে মাছ, ওইটা ওটা ওই
খলসে মাছ,
না না, ও খয়রা মাছ, ওটা খয়রা মাছ।
ওই মাছের মতো।
ভালো মাছ।
খয়রা না না খয়রা মাছ না, ওটা আলাদা।
না না খয়রা মাছ না, এটা অন্য মাছ।
কিন্তু ওখানে মাছ পাইছি।
এই এখানে তো অনেক মাছ ছিল গো।
কাঁটা কাঁটা।
বলো না অনেক মাছ আসছে তাহলে।
এর মধ্যে চিংড়ি মাছটা কত মাছ দেখা যায়?
আমি খালি সবসময় বলি না মাছ থাকে মাছ থাকে।
কি মাছ? বেলে মাছ এটা।
সোনাই তুমি একটু ফাঁকা এসো,
সরা সরে যা, সরে সরে যা, সরে যা।
দেখ
তুমি দেখবে হাঁড়িতে দেখো।
ও এর আবার কি?
এ কই মাছটা অনেক বড় সাইজের না?
হ্যাঁ
দেখ কই মাছটা কেন দেখি।
এইটা কি মাছ?
এটা কি একটা মাছ মা, দেখো মাছটা দেখো কত সুন্দর দেখাচ্ছে।
ও দেখি দেখি দেখি। হাতে দাও।
ছেড়ে দাও ছোট্ট মাছ,
ও ভোগ বেলে ভোগ বেলে।
এই তো কই মাছ।
চল দেখি।
চলো এই পারে, আমরা ওই পারে যাচ্ছি, এই পারে এসো তুমি।
যাও।
বন্ধুরা এই পারে তো আর ঘাসের ঝাঁপ নেই, ওই পারে আছে, ওই পারে চলে যাচ্ছি। নিয়ে আসো ওই পারে।
সাঁতার কাটতে
ওই জল নোংরা জলে মুখে দিস না।
হ্যাঁ চলো দিস না, চলো ভাই চলো।
মাছ কোথায়?
বড় কাঁকড়া এটা।
হাতে কামড় দিয়েছে আমার।
এই বড় কাঁকড়া হয় না,
এই যে এখন কিন্তু বন্ধুরা এই জায়গাটা এখন ঘেরা দেওয়া হবে। মাছ ধরার জন্য অনেক রকম প্রচেষ্টা করা হচ্ছে।
কুকুর নাকি?
একটা ধরেছিস
হ্যাঁ
হয় না,
এই চলে যাচ্ছে। এই যে দাও টানবে দাও,
অন্যদের মাছ ধরতে রেখেছো অন্য দিয়ে?
সব খয়রা মাছ পড়েছে। এই তো বড় মাছটা পাঁচ পাতলা ঢুকেছে।
ধরেছো?
হ্যাঁ যে লাঠা মাছ, লাঠা। এই না
ধরো। ওইভাবে মাছ ধরলে মাছ চলে যাবে। পাতি কাঁকড়াটা কত বড় সাইজের দেখেছো? শোনাই দেখো,
এরকম বড় সাইজ আমি হাতটা পেয়ে না।
মাছ সাদা হয়ে গেছে সব।
কামড় বলো।
তুমি ধরো।
এই শোনা সর, শোনা সর, শোনা সর।
এই যে
চিংড়ি মাছ কটা চিংড়ি মাছ যাবে এখানে?
আরে দেখ
এই জিনিস ওই ওখানে ভর্তি অনেক।
দেখো
এই যে হাঁড়ির ভিতরে দাও।
দেখ বলে এইটা চিংড়ি দেখ না, এই দেখ ভর্তি চিংড়ি মাছ,
কই, ওরে ভাই চিংড়ি মাছ দেখো এখানে।
চিংড়ি মাছ পুঁটি মাছ।
ওই ওই ঝিঝা নয়, ঝিঝা কিন্তু ওখানে বিয়ার আছে না, গেলাম না আমরা।
বাবা কত বড় কাঁকড়া, হাঁড়ির ভিতরে দাও।
কাঁকড়া দেখেছেন সাইজগুলো?
ও ডাঙা থামাই দিয়ে
দেখো তো মধ্যে কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ,
হ্যাঁ বলতে না মাছ
কই বড় সাইজে কই মাছ এটা?
এই তো, হ্যাঁ
ওরে বাপ রে বাপ, কি পাকা সাইজে!
চলে যাবে জানো, দেখো
বস্তা টেনে ডাঙায় তো আমি বলতে মাছ আছে।
ওরে বাপ রে বাপ, দেখুন বন্ধুরা কত বড় কই মাছ।
হয়েছে।
চলো
চলো বাড়ি চলো, আর থাকবো না।
না চলো।
তো বন্ধুরা খালের থেকে কিন্তু মাছ কাঁকড়া ধরে বাড়ি চলে আসলাম। সকালে কিছু পেয়েছিলাম, সেগুলো আছে, সেগুলো মনে হয় পুকুর পাড়ে রাখা আছে। আর এখন
আর আজকে তো মানে হাঁড়ি হাফ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা কাঁকড়া পেয়েছি, সব থেকে বেশি কাঁকড়া পেয়েছি। আর কতটা মাছ পেয়েছি চলুন একবার দেখাই আপনাদের।
কাঁকড়া পেয়েছি। আর সকালের কই মাছটা দেখো, এটা সকালে পেয়েছিলাম।
কাঁকড়া দেখুন কতটা কাঁকড়া পেয়েছি। কাঁকড়া আজকে অনেক বেশি পেয়েছি না বলো মা?
হ্যাঁ, সত্যি কাঁকড়া বেশি।
এই দেখুন কতটা মাছ পেয়েছি দেখুন বন্ধুরা আজকে। খালে এরকম গেলে কিন্তু মাছ হয়। কাঁকড়াগুলো সব খাচ্ছে টেনে টেনে বের করা।
আরে দাম উল্টে উল্টে তো ফেলে, দাম উল্টে উল্টে তো ফেলে,
কি বলছো? হ্যাঁ, দাম উল্টে তো এই পাতি কাঁকড়াগুলো পেয়েছি। এই যে ক্লান্ত নাকি? ক্লান্ত,
কষ্ট হচ্ছে।
শীত করছে। আর মা এই যে কুকুরটা সকালবেলা পেয়েছে, সত্যি মা এই এত কথা শুনে মা।
কই মাছের সাইজ গুলো দেখ।
ও তো বুঝে গেছে।
বন্ধুরা যা বলছি তাই করছে, মানে ওকে ডাকলে আসছে, ওকে যদি বলি বাড়ি চলে যা বাড়ি চলে যাচ্ছে। এত সুন্দর একটা কুকুরকে বস্তায় মেরে খালে ফেলে দিয়েছে।
ওমা দেখো
হ্যাঁ।
ওই মাছটা দেখুন, এটা কিন্তু বস্তার মধ্যে পেয়েছি।
একটা আর।
মানে।
তো বন্ধুরা আজকের মাছ ধরার সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।